আসসালামু আলাইকুম। ব্রকলি অনেকে খেতে চায় না বা পছন্দ করে না, কিন্তু আজ আমি ব্রকলি দিয়ে মাছের ঝোল রেসিপি তৈরি করব। ব্রকলি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি সবজি। আজ আমি এই ব্রকলি এমনভাবে তৈরি করব, আপনারা এইভাবে তৈরি করলে এর স্বাদ ভুলতেই পারবেন না। তার জন্য এখানে আমি দুইটি ব্রকলি নিয়ে নিছি। ব্রকলিগুলোকে এভাবে টুকরো করে নিয়ে নিছি আর নিয়ে নিছি আলু। আলুগুলোকে আমি চার ফালি করে কেটে নিয়ে নিছি। এখানে নিয়ে নিছি 4 পিস মাছ। এই মাছগুলোকে লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিয়ে নিব। যেহেতু আমি মাছগুলো ভাজবো, এর জন্য মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে রেস্টে রেখে দেব। মাছটা এদিকে রেস্টে থাক। এখন আমি একটি বাটিতে 1 চামচ দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চামচ। এখন আমি দিয়ে দিব জিরা বাটা 1 স্পুন, আদা রসুন বাটা দিয়ে দিব 1 স্পুন। এই শুকনো উপকরণগুলোতে আমি সামান্য পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিয়ে নিব। মশলাগুলো আমার একটি গোলা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভাজার জন্য একটি প্যানে আগে থেকে তেল গরম করে নিয়ে নিছি। এখন মাছগুলো একটি একটি করে দিয়ে দিব। এই পর্যায়ে অবশ্যই প্যানটাকে ভালো করে গরম করে নিতে হবে। মাছগুলোর এক পাশে যখন ভাজা হয়ে যাবে, আমি আর এক পাশে উল্টে ভেজে নিয়ে নিব। মাছগুলো বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে মাছগুলো উঠে নিয়ে নিচ্ছি। আমি এই প্যানে দিয়ে দিব আলু। কেটে রাখা আলুগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে আমি 2 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়ে নিব। আলুগুলো অবশ্যই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটি চাকনির সাহায্যে আলুগুলো উঠে নিয়ে নিচ্ছি। আবারও আমি এই প্যানে দিয়ে দিব কেটে রাখা ব্রকলি। এখানে আমি সামান্য কিছু তেল দিয়ে দিছি। ব্রকলিটাকে আমি ভেজে নিয়ে নিব। ব্রকলির যে একটা গন্ধ আছে, এই ভেজে নেওয়ার কারণে ব্রকলির গন্ধটা আর লাগবে না। আমি 2 থেকে 3 মিনিটের মতো ব্রকলিটাও ভেজে নিয়ে নিলাম। ব্রকলিটা অবশ্যই ভেজে নিতে হবে। এখন আমি একটি প্যানে দিয়ে দিব 1/3 কাপ রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে, এখন আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্ট। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্টটা দিলে ভালো হয়। কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্টটা যখন তেলের সাথে ভাজা হয়ে যাবে তখন আমি গুলে রাখা শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। এই মশলাগুলো আবারও আমি এই তেলের মধ্যে ভালো করে কষে নিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না এই মশলা থেকে এক্সট্রা তেল বের হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি এই মশলার মধ্যে ভালো করে কষে নিয়ে নিব।
আলুগুলো যখন ভালো করে মশলার মধ্যে কষানো হয়ে যাবে আর মশলা থেকে এক্সট্রা তেল বের হয়ে আসবে, তখন আমি দিয়ে দিব ভেজে রাখা ব্রকলি। এই পর্যায়ে ব্রকলিটাকে অবশ্যই ভালোভাবে কষে নিয়ে নিতে হবে। আমি 2 থেকে 3 মিনিটের মতো ব্রকলিটাকে ভালোভাবে কষে নিয়ে নিব। আমার ব্রকলিটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি ঝোলের জন্য দিয়ে দিব 2 থেকে 3 কাপ পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা খুলে নিয়ে নিব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। আমি দেখব যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা আর ব্রকলিও সিদ্ধ হয়েছে কিনা। আলুটা ভালোভাবেও সিদ্ধ হয়ে গেছে, ব্রকলিও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলটা ফুটে আসার পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা 2টি টমেটো ফালি আর দিয়ে দিব ভেজে রাখা মাছ। এই পর্যায়ে কিন্তু মাছ আর এই টমেটোগুলোকে দিতে হবে। মাছ আর টমেটোগুলোকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 থেকে 4 মিনিট অপেক্ষা করব, যতক্ষণ পর্যন্ত না ঝোলটা ভালোভাবে ফুটে আসছে। ঢাকনাটা খুলে নিয়ে নিব। মাছ রান্না আমার কমপ্লিট। এইভাবে যদি ব্রকলি দিয়ে মাছের ঝোল তৈরি করেন, এর স্বাদ ভুলতেই পারবেন না। ব্রকলি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি সবজি।
আমার এই recipe ফলো করে যদি আপনারা মাছ দিয়ে ব্রকলির ঝোল তৈরি করেন তাহলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এটি ছোট বড় সকলের জন্য স্বাস্থ্যকরী একটি সবজি। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।